আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার আজরাক সোনার কফ হয়েছিল আর ব্রিদিংয়েও সমস্যা। ব্রিদিংয়ে বলতে কি, মানে কফতে কফতে বাচ্চার কষ্ট হচ্ছিল, তো ওর জন্য এই নেবুলাইজারের মতো এটা নিয়ে এসেছি। এটা এত কোয়ায়েট, মানে জাস্ট হচ্ছে স্যালিন ওয়াটার যেটা, সেটা ফার্মেসিতে কিনতে পাওয়া যায়, ওই পানিটা এটার ভেতরে দিয়ে অন করে দিলে হয়ে যায়। এটা ব্যাটারি অপারেটেডও, আবার হচ্ছে আপনার কি বলে ইউএসবি পোর্ট দিয়ে চার্জ করা যায়। সো আমি ইউএসবি পোর্ট দিয়ে যেটা চার্জ করা যায় রিচার্জেবল, ওইটা নিয়ে এসেছি। আর আজরাক এত পছন্দ করেছে, ও নিজ থেকেই বারবার এটা দিচ্ছিল। আসলে এটা দেওয়ার পর আর কফটা বা যে সর্দি, যে নাকটা বন্ধ হয়ে যায়, স্টাফি নোজ, এটার জন্য অনেক ভালো। তো এখন তো সিজন খারাপ, বাচ্চাদের অনেক সর্দি কাশি হয় বা এটা সেটা লেগেই থাকে, আপনারা ট্রাই করতে পারেন। আর এইদিকে আমার ঘরের অবস্থা দেখেছেন, রাত্রে যেদিন আমি বাসনপত্র ধুয়ে না ঘুমাই ডিনারের পরে, দেখা যায় সকালে ওঠার পরেই মেসি কিচেন দিয়ে আমার দিনটা শুরু হয়, যেটা কিনা আমি সব থেকে হেট করি। তো কিছু করার নেই, সব দিন তো সময় মানে সমান যায় না, এক এক দিন রাত্রে দেখা যায় আর ভাল লাগে না, এভাবে রেখে ঘুমিয়ে পড়ি। তো সকালবেলা ঝটপট হচ্ছে নাস্তা বানাচ্ছি। এটা হচ্ছে কিম কার্ডেশিয়ানের চিয়া পুডিং। এটা আমার প্রায়ই হচ্ছে লেজি মর্নিং ব্রেকফাস্ট আর হেলদিও। চিয়া পুডিং বলতে কি, চিয়া সিড যেটা, সেটাকে আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখি, আর একটা কলাকে ফর্ক দিয়ে স্মুশ করে দেই বা একটু হাত দিয়ে মানে ছোট ছোট টুকরা করে দিয়ে দিই, কিশমিশ দেই, কোকোনাট ফ্লেক্স দেই, তারপরে হচ্ছে আলমন্ড, ক্যাশিউ এগুলো দেই। আর এই দুধের মধ্যে 2-3 মিনিট রেখে দিলেই দেখা যায় এটা ঘন থকথকে হয়ে যায়, মানে চিয়া সিডগুলো একদম ফুলে ওঠে। আর এত হেলদি খাবার, মানে পুরা 4-5 ঘন্টার জন্য আপনার পেট একদম ঠান্ডা থাকবে। যারা কিনা সকালে হেলদি খাবার খেতে চান তারা এই চিয়া পুডিংটা খেতে পারেন। এটা প্রায় 3-4 বছর আগে কিম কার্ডেশিয়ান হচ্ছে শেয়ার করেছিল অনলাইনে, আর এটার পর থেকে এটা কিম কার্ডেশিয়ানের পুডিং হয়ে গিয়েছে, চিয়া পুডিং হয়ে গিয়েছে।
Can't hold this anymore. You are such a good boy. Azrak নিজে নিজে ওর ট্রিটমেন্ট দিচ্ছে। এটার নাম কি বাবা? এটার নাম কি? এগুর নাম কিতা? এটার নাম কিতা?
Let me see.
No, তুমি কও, একটু আগে কিতা কইছো? সর্দি গ্যাজেট?
সর্দি গ্যাজেট।
ও এটার নাম দিয়েছে, এটার নাম সর্দি গ্যাজেট। ও স্কুলে যেতে চায়, স্কুলের জন্য পাগল। তো আজকে
I'm going to take this to school.
ওকে বাবা, হচ্ছে ফ্রাইডে, তো আমি বললাম বাবা তো
My teacher will not recognize it if I can go next Friday season.
আমি কিচ্ছু বুঝছি না তোমার মুখ মাঝে লাগাইল। তো আর কি মেইন উদ্দেশ্য হচ্ছে ও স্কুলে যাবে, ভালো হয়ে যেতে চায়।
Can I take this off now?
Yeah,
I'm going to turn it off.
অনেক ভালো একটা জিনিস।
I'm going to turn it off.
ওকে বাবা, আরাম পায় বাচ্চাটা। তো নিজে এসে যেচে আমাকে বলছে এটা দেও।
There goes off. I'm going to put this in my backpack
Thank you. ওখানে ব্যাকপ্যাক ওখানে
because I want to bring this to school.
না, স্কুলে তো এগুলো অ্যালাউড নাই। I love you baby.
But I'm going to tell my teacher if this allowed.
এর জন্য টোস্ট আর বাটার করছি, ও পছন্দ করে খায়, ফালাকও খায়। G.
I'm going to tell my teacher if this allowed or not allowed.
ওকে, আমি আক্স করবো না টিচারে।
You call the teacher if this is not allowed.
ওকে, আমি টিচারে আক্স করবো।
Mommy, I want.
তো এখানে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়েছি, বাচ্চারা খেলে খাবে। এখন বাচ্চা বলতে কি আজরাক ঘরে। আচ্ছা, আজকে শ্রিম্প বয়েল করার প্ল্যান, যেহেতু আজকে ফ্রাইডে, জুম্মাবার, তো আদিয়ানা বাবা জুম্মার টাইমে থাকে বাসায়, তো ভাবলাম যে একসাথে করে ফেললে আমাদের লাঞ্চ হয়ে যাবে। এগুলো আবার একসাথে না খেলে মজা না। আর এখানে হচ্ছে চিয়া সিডের অবস্থা দেখাই, যে ফুলে একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এটা চিয়া পুডিং, এটা কিম কার্ডেশিয়ানের পপুলার একটা চিয়া পুডিং, আমি অনেক আগে দেখেছিলাম অনলাইনে, আর এরপর থেকেই আমি খাই। আমার চিটিং ব্রেকফাস্ট বলতে পারেন, বাট অনেক হেলদি, খেতে মজাই লাগে। কলার মিষ্টিতে পুরোটা মিষ্টি হয়ে যায়, আমার জন্য এই মিষ্টি এনাফ, চাইলে হ্যাঁ হানি অ্যাড করা যায় আর কি।
ঠান্ডার সময় দেখা যায় আমার শেড ওপেন করতে করতে অনেক সময় চলে যায়, ইচ্ছে করেই খুলি না, কারণ দেখা যায় শেডটা ওপেন করলে আরও একটু ঠান্ডা আসে, মানে উইন্ডোর চারপাশ যেহেতু ইনসুলেটেড তারপরও একটু ফাঁক ফোকর তো থাকেই, তো ঠান্ডা আসে। তো ব্লাইন্ড ফেলা থাকলে একটু প্রোটেকশন হয় আর কি। তো বাইরে দেখতে পাচ্ছেন স্নোগুলো কিন্তু তখন মেল্ট হওয়া শুরু হয়ে গিয়েছিল। তো সকালবেলা আসলে আমার এই কফিটা খুবই ভালো লাগে। তো কিউরেগের এই মেশিনটায় ফোমি কফি কিভাবে করবেন সেটা আপনাদেরকে শেয়ার করি। কয়েকদিন আগে আমার এক ছোটো বোন আমাকে প্রশ্ন করেছিল যে আপু আমারও কিউরেগ মেশিন আছে, বাট এটার মধ্যে তুমি কিভাবে ফোমি করে করো, এটাতে তো রেগুলার কফি হয়। তো এটাতে কিন্তু রেগুলার যেরকম পরের কফি ওইটাই করা যায়, কিন্তু আমি অ্যামাজন খুঁজে বের করেছি ক্যাপেচিনো আর ক্যারামেল যে লাটে সেটা, এটার মনে হয় আরও অপশন আছে। তো আমি দুইটাই পছন্দ করি, ক্যারামেল লাটে আর হচ্ছে ক্যাপেচিনো। এটা একটা পাউডারের ফর্মে থাকে, একটা প্যাকেট দেখতে পেরেছেন, এই পাউডারটা কাপের মধ্যে দিয়ে আর কফি পড যেভাবে ঢুকতে মানে দিতে হয় আর কি ভেতরে, ওইভাবেই করলে হয়ে যায়। তারপরে আপনার মানে ফেনার মতো হয়, স্পুন দিয়ে নেড়ে নিলে এরকম ফ্রথি ক্যাপেচিনো বা লাটে দুইটাই রেডি হয়ে যায়। আর এটা আপনার কিউরেগ মেশিনের মধ্যেই হয়ে যাবে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আজরাকের যে ব্রিদিং ইয়েটা ইনহেলারটা, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, হয়তো বা কারো না কারো উপকারে আসবে। তো এখন একটু বসেছি, আজরাককে আর আজকে স্কুলে দেইনি, তো ভাবলাম ও একটু রেস্ট করুক, কারণ আমি চাই না ওর কফের জন্য যাতে অন্য বাচ্চাদের প্রবলেম হয় বা অন্য বাচ্চাদের যাতে অসুখ বিসুখ না ছড়ায় আর কি।
আর এমনিতে বাচ্চাটা আরাম পাচ্ছিল না, এমনিতে জ্বর টর নেই, বাট কফ খুব বেশি আর কি, সর্দি কফ এরকম। তো এখানে হচ্ছে যেহেতু ঠান্ডা পড়েছে, সি বয়েল বা শ্রিম্প বয়েল যেটাকে বলে, সি ফুড বয়েল বা শ্রিম্প বয়েল, এটা করব। তো সব ইনগ্রিডিয়েন্ট আমি বাজার করে নিয়ে এসেছি গতকালকে। তো আজকে ভাবলাম যে পারফেক্ট ডে। তো আমি এখানে হচ্ছে প্রথমে বেশি করে গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। দেখা যায় প্রত্যেক শীত আসলেই আমার একবার বা দুইবার এটা খেতেই হয়, ভালো লাগে আসলে। আর রেস্টুরেন্ট থেকে এনে খেলে ওইভাবে মন ভরে তৃপ্তি করে খাওয়া যায় না, এত এক্সপেন্সিভ থাকে, অল্প একটু দেয় আর এত এত দাম থাকে। পরে দেখা যায় মানে লবণের পরিমাণও অনেক বেশি। তো আমি যে যে মশলা দিচ্ছি কথা না বলে বলে ফেলি। আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া এখানে প্রায় 1 টেবিল চামচের মতো, গার্লিকের পাউডার দিয়েছি মনে করেন 2 টেবিল চামচের মতো, আনিয়ন পাউডার দিয়েছি 1 টেবিল চামচের মতো, তারপরে দিয়ে দিচ্ছি পেপরিকা পাউডার, এটা জাস্ট একটা স্মোকি ফ্লেভার আনে, কোনো ঝাল হয় না, সো এটাও দিয়েছি 1 টেবিল চামচের মতো। তার সাথে আমি দিয়ে দিব হচ্ছে লেমন অ্যান্ড ব্ল্যাক পেপারের যে হার্বটা পাওয়া যায় সেটা। তো এটার মধ্যে দেখা যায় গোলমরিচ দেয়াই থাকে, তারপরও আর কি আমি একটু বেশি করে এখানে দিয়ে দিয়েছি। প্রথমে যেহেতু গোলমরিচ দিয়েছি তো ওইটা বুঝে আপনারা ব্যালেন্স করে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি ইটালিয়ান সিজনিং, এটাও মনে করেন প্রায় 1 টেবিল চামচের মতো দিচ্ছি। আপনার কাছে যদি কেজন পাউডার যেটা থাকে সেটাও দিতে পারেন। মানে এটাতে আপনার ঘরে মাথায় যা যা আসে হার্ব জাতীয় জিনিস এগুলো আপনারা সবই অ্যাড করতে পারেন। কেউ কেউ বেলিফও অ্যাড করে, মানে তেজপাতাও অ্যাড করে থাকে। আর টিকটকে আপনারা শ্রিম্প বয়েল বা সি ফুড বয়েল লিখলেই রেসিপিগুলো পেয়ে যাবেন। তার সাথে দিয়ে দিচ্ছি চিকেন যে স্টকগুলো থাকে কিউব আকারে ম্যাগির সেগুলো। আর আমি কিন্তু পানির মধ্যে লেবুও দিয়ে দিয়েছিলাম, আস্ত একটা লেবু হাফ করে। আর প্রথমে দেখতে পেরেছেন যে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আলু সিদ্ধ হতে একটু সময় লাগে কর্ন থেকে, আর ফ্রেশ বেবি কর্ন বেশি একটা সময় লাগে না। তো আমি এখন বেবি কর্ন আর বেবি কর্নটা দিয়ে মনে করেন 2-3 মিনিট ওয়েট করেছি। তারপরে হচ্ছে সবার শেষে শ্রিম্পটা দিয়ে দিচ্ছি, বা সি ফুড যে মিক্সগুলো পাওয়া যায় আপনারা ক্রোগার, মায়ার, ওয়ালমার্ট, আলডি যে কোনো জায়গায় সি ফুড বয়েলের মিক্সগুলো এরকম সব মানে মিশানো একসাথে থাকে ফ্রোজেন। তো এগুলো ধুয়ে আমি পুরো একটা প্যাকেট দিয়েছি, আলাদা করে এক্সট্রা শ্রিম্প দিয়েছি আরও এক প্যাকেট। তারপরে হচ্ছে স্কুইড থাকে যে, সরি স্কুইড বলছি, স্ক্যালপ যে থাকে সেগুলো এক প্যাকেট দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি হটডগের যে সসেজগুলো থাকে সেগুলো দিয়ে আর কি। এগুলো আর বেশি সময় বয়েল করতে হবে না, 1 থেকে 2 মিনিট, that's it. মানে এত বেশি বয়েল করার কোনো দরকার নেই, কারণ শ্রিম্প ওভার কুকড হয়ে গেলে দেখা যায় রাবারের মতো হয়ে যায় আর ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়। তো আমি এখান থেকে 1 কাপের মতো পানি রেখে দিব, এটা কিনা আমরা যখন মশলাটা রেডি করব তখন এটা আমার গ্রেভির জন্য কাজে আসবে। বাকি পানি আপনারা চাইলে ছেঁকে রেখে দিতে পারেন, আবার ফেলেও দিতে পারেন, রাখলে আর কি আপনার স্যুপের জন্য স্টকিং হিসেবে ইউজ করা যায়। তখন আলাদা একটা প্যানের মধ্যে আমি বাটার দিয়ে দিয়েছি, আর এই রেসিপিতে বাটারের পরিমাণটা একটু বেশি লাগে। সো আমি প্রথমে এক স্টিক আর হাফ স্টিক দিয়েছিলাম, পরে আরও হাফ দিয়েছি, মানে 2টা স্টিকই পুরা ইউজ করেছি।
দিয়ে যে আমি মশলার যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখানে আলাদা করে আসলে লবণ দেওয়ার তেমন একটা প্রয়োজন পড়ে না, যেহেতু চিকেন কিউব দিয়েছি, তারপর হচ্ছে লেমনের যে হার্বটা সেটা দিয়েছি, প্লাস হচ্ছে যে স্টকের পানিটা দিচ্ছি, সব কিছু মিলিয়ে লবণটা পারফেক্ট থাকে। তারপরেও চেখে দেখবেন, যদি লাগে মনে করেন তাহলে অ্যাড করতে পারেন। তো আমি পানিটা দিয়ে দিয়েছিলাম যে স্টকের পানি, তো মশলা রেডি। এটা একটু সময় ফুটিয়ে নিলেই নাড়াচাড়া করে মশলাটা রেডি হয়ে যায়। তারপরে সিদ্ধ করে রাখা আলু, কর্ন, চিংড়ি বা সি ফুড, তারপরে হচ্ছে সসেজ সব এখানে দিয়ে দিলাম। আর বয়েল করা আর সিদ্ধ ডিম, বয়েল করা সিদ্ধ ডিম, এটা আবার কোন টার্ম, মানে সিদ্ধ ডিম দিয়ে দিয়েছি। ডিমটা একটু যদি ভেতরে কুসুমটা একটু সফট থাকে তাহলে ওইটা খেতে বেশি মজা লাগে। ব্যাস এখন রেডি করে নিচ্ছি। চাইলে আপনার আলাদা বোলের মধ্যে সি ফুডের সব উপকরণ রেখে তারপরে মশলাটা উপর থেকে ঢেলে তারপরে নেড়ে চেড়ে দিতে পারেন। আমি জাস্ট হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, এইভাবে হাঁড়ি ধরে বাটিতে করে করে নিয়ে খেয়ে ফেলবো। আর এটা কিন্তু আমাদের ওয়ান সিটিংয়ে শেষ হয়ে গিয়েছে। আর যখনই করি আমাদের ঘরে বাচ্চারা বড়রা আমরা সবাই খুব এনজয় করে খাই আর কি। তো যারা কিনা সি ফুড লাভার আছেন, আর যদি সি ফুড হাতের কাছে নাও থাকে, শুধুমাত্র চিংড়ি দিয়ে করে দেখবেন খেতে ভীষণ মজা লাগে। চিংড়ি তো অ্যাভেলেবল, আর বাংলাদেশে তো গলদা চিংড়ি বড় বড় পাওয়া যায়। আর ইদানিং তো এটা দেখেছি বাংলাদেশেও খুবই পপুলার, কাঁকড়া, সি ফুড এগুলো, অক্টোপাস এগুলো খুবই কমন এখন দেশে। তো আপনারা যারা দেশ থেকে দেখছেন তারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। খারাপ লাগে না, কিন্তু খুবই খারাপ লাগে না কি বলছে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো, আর বাইরে থেকে না এনে হাই সোডিয়াম যুক্ত খাবার না খেয়ে ঘরে মডারেট সোডিয়াম দিয়ে নিজের মন মতো করে তৃপ্তি করে ফ্যামিলি সবাইকে নিয়ে এই শীতের রাতে গরম গরম ধোঁয়া ওঠা এক বাটি সি ফুড বয়েল বা শ্রিম্প বয়েল খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখি, আমার ফালাকের জন্য অনলাইনে এই নেকলেস আর ইয়ারিং সেটটা অর্ডার করেছিলাম। এটা দেখতে হয়তো বা রেগুলার জুয়েলারি মতো লাগছে, বাট এটা একটা স্পেশাল জুয়েলারি বলতে পারেন। তুমি যাও গিয়ে, ওকে। তো এটা হচ্ছে ইন সিজন জুয়েলারি। ফেসবুকে শুধু অ্যাড আসছে। আমি প্রায় বলি যে আমার ফেসবুক আর টিকটক থেকে এটা সেটা কেনা হয়ে যায়। আর আমি ফালাকের জন্য এরকম চাচ্ছিলাম। ও দেখা যায় গোল্ডের জুয়েলারি হারিয়ে ফেলে। কয়দিন আগেও আম্মা যেটা ওকে গিফট করেছিলেন দেশ থেকে, সেটা মসজিদে ফেলে এসেছে। সো লাকিলি ওনারা ভ্যাকিউম দেওয়ার সময় পেয়েছেন, আমরা ফোন করে বলেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আপনার রেগুলার স্টাড দেয়া না, এটা হচ্ছে আপনার 18 ক্যারেট গোল্ডের, আর দামও এত বেশি না। এই যে পেছনের দিকে এটা স্ক্রু দেয়া আর কি, হারানোর কোনো ভয় নেই বাচ্চাদের। তো দেখা যাক, পরিয়ে দিয়েছি তো। সো ওটা হচ্ছে যেটা স্টার্লিং সিলভারের, আর এটা হচ্ছে 18 ক্যারেট গোল্ডের। আর এখানে আরেকটা জুয়েলারি নিবায়ে, এটা ডিফারেন্ট, এটা আমিও কিনেছি জুয়েলারি। আর এটা নুরিজা লেখা, আর এটাও মনে হয় বললো তো ওরা 18 ক্যারেট গোল্ড প্লেটেড আর কি। সো নুরিজা, আর আমার এখানে হচ্ছে ওয়াহিদা। আমার কিন্তু গোল্ডের একটা আছে বাপ্পি লেখা, বাট আমার ইচ্ছে হলো, আমি আগেও এরকম জুয়েলারি পরেছি। এটা ওয়াহিদা, অবশ্য এইটা আমাকে গিফট করেছিল আমার একটা ছোট বোন, আমারটা আমি পরার জন্য নিয়ে এসেছি উপর থেকে, আর এইটা আমি অর্ডার করেছিলাম নিবায়ে থেকে। এই তো। আর এখানে আমি নেইলসের জন্য অর্ডার করেছিলাম স্টিকার, এগুলো দিয়ে ফেক নেলস পরলে গ্লুর আর ঝামেলা নেই। এটা হচ্ছে গ্লু স্টিকার আর কি, প্রেস করলে দেন এক্সট্রা ফেক নেলস যেটা থাকে এটা উপরে লাগিয়ে দিলেই হয়ে যায়, দেন টান মেরে খুলে ফেলা যায়। তো এগুলো মনে হয় $1 দিয়ে অ্যামাজন থেকে অর্ডার করেছি, পুরো কতটা অনেকগুলো, মনে হয় সারা জীবনও আমার ইউজ করা হবে না, আমি জানি না কবে ইউজ করবো এতগুলা, এত কম দামে পেয়েছি। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর এগুলো কোনোটাই স্পন্সর না, সব কিছু আমার নিজের কিনা, জাস্ট শেয়ার করছি, কারণ অনেক আপুদের বেবি থাকে যাদের মানে গোল্ড ইয়ারিং এরকম, ও মা, হারানোর ভয় থাকে। এই যে দেখুন অলরেডি আমি ফেলে দিয়েছি, সো চাইলে ট্রাই করতে পারেন। এই যে the finest jewellery, children jewellery in the world, in season, in season jewellery লিখে ফেসবুকে যদি সার্চ করেন তখনই পেয়ে যাবেন, বা গুগলে সার্চ করলেও পাবেন।